লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাকে একটা দোকানের প্রমোশনের জন্য নিতে পারে না। 10 লাখ টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে, আমি ওই প্রমোশনটা আমি করি না, ওরকম প্রমোশন। তো যেটা ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে, ওই ধরনের কোনো কাজ করি না। না, এটা আসলে আমার সৌভাগ্য, মানুষ ভালোবাসে। হ্যাঁ, কক্সবাজারের সৌন্দর্য, আমি তো আসলে সিনেমাটোগ্রাফি, ভিডিওগ্রাফি এগুলো আসলে কম বুঝি একটু। আমি আমার মাধ্যমে যেগুলা ভিডিও, এগুলোর মাধ্যমে আমার কাজগুলো আমি করি।
মানে কক্সবাজারের সম্ভাবনা আছে কিনা?
অবশ্য সম্ভাবনা আছে। আমি তো নেপালে গেলাম, আমি তো ইন্ডিয়াতে গেলাম, আমি তো পাকিস্তানে গেলাম। এই দেশগুলোতে যাওয়ার পরে মনে হলো কক্সবাজার অনেক পিছিয়ে আছে, অনেক অনেক বছর পিছিয়ে আছে, এবং এখানে অনেক কিছু দেখার আছে, করার আছে, যেটা এত বড় একটা সি বিচ আমরা এটা কিন্তু প্রপার ভাবে আমরা ইউজ করতে পারতেছি না। কক্সবাজারের মানুষ তো চমৎকার মানুষ। আমি তো এখানে ভাই ব্রাদার অনেকেই আছে, তো আজকেও আছি তাদের সাথে ঘুরতেছি। না, আমি আসছি এখানে, আমি একদিন দুই দিন সময় নিয়ে আসছি। তারা আমার সাথে 1 ঘন্টা 10 মিনিট ভিডিও করবে, এটা 5 মিনিট ভিডিও করবে, করতেই পারে। তাদের জন্য আমি এখানে, তারা আমার ভিডিও না দেখলে আমি আজকে আমার ঘরে বসে থাকতাম, শুয়ে থাকতাম। সে জায়গায় আমি আমার নিজের গাড়িতে করে নিজে গাড়ি চালিয়ে আজকে কক্সবাজার আসছি। এটা ওদের জন্যই আমি এখানে আসছি। এবং ওরা যদি চায় যে ভিডিও করবে, ছবি তুলবে, ওরা যা ইচ্ছা তা করতেই পারে।
হ্যাঁ,
নতুন কন্টেন্ট ক্রিয়েটর এবং তরুণদের জন্য বার্তা হচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে চলতে হবে এবং পড়াশোনার পাশাপাশি যে কোনো একটা স্কিল তৈরি করতে হবে, সেটা কন্টেন্ট ক্রিয়েশন হোক, যে কোনো একটা জিনিস হোক, প্রফেশন হিসেবে একটা পর্যায়ে গিয়ে নেওয়া যায়, বাট প্রথমে চাকরির পাশাপাশি করা যায় বা ব্যবসার পাশাপাশি করা যায় বা পড়াশোনার পাশাপাশি করা যায়, অবস্থা অনুযায়ী তারপর আপনাকে ব্যবস্থা নিতে হবে যে আসলেই অবশ্যই এটা প্রফেশন হিসেবে নেওয়া যায়, 100% এটা প্রফেশন হিসেবে নেওয়া যায়। রিস্ক তো নিতেই হবে, রিস্ক না নিলে রিস্ক নিতে হবে, যে রিস্ক না নিবে সে তো আর গেইন হতে পারবে না।
লাইফে রিস্ক নেওয়া লাগবে।
না, জনপ্রিয়তা নিয়ে আমার কোনো ইয়া নাই। জনপ্রিয়তা আপনি কাজ করলে আপনার জনপ্রিয়তা অটোমেটিক চলে আসবে, এটা হচ্ছে বিষয়। আমি জানেন, আমি লক্ষ লক্ষ টাকা দিয়ে আমাকে একটা দোকানের প্রমোশনের জন্য নিতে পারে না, যে কোনো বিজ্ঞাপনের জন্য আমাকে 10 লাখ টাকা দিলেও আমি ওই প্রমোশনের জন্য যাই না। 10 লাখ টাকা আমার অ্যাকাউন্টে দিয়ে দিবে, আমি ওই প্রমোশনটা আমি করি না, ওরকম প্রমোশন। তো যেটা ক্ষতি হবে, মানুষের ক্ষতি হবে, ওই ধরনের কোনো কাজ করি না। তো নতুন যারা করতেছে তাদের উদ্দেশ্য একটা কথা হচ্ছে, এমন কিছু করা যাবে না যাতে আরেকজনের ক্ষতি হয়। ইনশাল্লাহ <laughs> আমার জন্য দোয়া করবেন।